ফ্যাসিস্টদের যে অত্যাচার নিপীড়ন ছিল তা সব ভুলে গিয়েছি ম্যাডামের এক নজর দেখে।
মানে অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না। সন্তানের কাছে মা ফেরত আসলে সন্তানের যে অনুভূতি, আমাদের সেই অনুভূতি আছে। মানে অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না। সন্তানের কাছে মা ফেরত আসলে সন্তানের যে অনুভূতি, আমাদের সেই অনুভূতি আছে। মানে মাকে এক নজর দেখেছি, কিন্তু মনে হয়েছে যে মানে প্রশান্তি নেমে এসেছে। এই রোদ গরম এত কষ্ট করেছিলাম আমরা 9টা থেকে, এক নজর দেখে আমাদের ভিতরে প্রশান্তি, মানে মনে হচ্ছে যে মা কাছে চলে এসেছে। মানে এটা ভাষাই প্রকাশ করা যাবে না, আমরা এতটাই আনন্দিত। মা যেহেতু আমাদের মাঝে চলে এসেছে, আমাদের ভাবতে হবে যে না, সে আমাদের মাঝে চলে এসেছে মানে সে অনেকখানি সুস্থ, অনেকখানি সুস্থ সে, এই জন্য সে আমাদের মাঝে আসতে পেরেছে।
অনেক অনেক বেশি শান্তি লাগছে ভাই, অনেক বেশি আনন্দিত, উল্লাসিত। আমরা আমাদের 17 বছরের ফ্যাসিস্টদের যে অত্যাচার নিপীড়ন ছিল তা সব ভুলে গিয়েছি ম্যাডামের এক নজর দেখে। ম্যাডাম দেশে ফিরে এসেছেন, দেশের জনগণ নিরাপদে থাকবেন। বাংলাদেশের অপর নামে বেগম খালেদা জিয়া, সেই খালেদা জিয়া আজকে আমাদের মাঝে ফিরে এসেছেন। আমরা অনেক বেশি আনন্দিত, অনেক বেশি উল্লাসিত, অনেক বেশি, অনেক অনেক।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।